Free free free. যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি রাজু আছি আপনাদের পাশে। বরাবর মতো আমি আবার সুপারি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। A to Z সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন বর্তমানে আমাদের এখান থেকে সুপারি ক্রয় করলে কোন ক্যাটাগরির সুপারি পাবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে বর্তমানে সুপারির সিজন চলতেছে। যারা পাইকারি সুপারি কিনতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা চাইলে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা 30% টাকা কুরিয়ারে পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কুরিয়ার যোগে কন্ডিশনের সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সুপারি রয়েছে, আপনারা চাইলে যত খুশি সুপারি আমাদের এখান থেকে নিতে পারেন। যারা স্টক করার জন্য সুপারি নেবেন তারা এক মাস পরে যোগাযোগ করবেন। আর যারা রানিং ব্যবসা করতে চান তারা এখনই এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বর্তমানে বাংলাদেশের 66 জেলার সুপারির প্রচুর চাহিদা রয়েছে, চাহিদা মোতাবেক আপনি সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, ছোটোখাটো চাকরি করেন বা বেকার আছেন, তারা 2-1 বস্তা সুপারি নিয়ে আপনি ব্যবসাটা করতে পারেন। সুপারি নেওয়ার আগে অবশ্যই আপনি যেখানে সুপারিগুলো সেল করবেন, হাট বাজারে বসে করেন বা আড়তের মাধ্যমে করেন, চায়ের দোকান পানের দোকানে করেন, আপনি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। দাম জানার পরে যদি দেখেন আপনি লাভবান হবেন তাহলে আমাদের থেকে এই সুপারিগুলো ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে থেকে বর্তমানে 3 ক্যাটাগরির সুপারি আপনি নিতে পারবেন। আমাদের এখান থেকে যারা কাঁচা সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন গণনা করা হচ্ছে, এগুলো হলো এভারেজ সুপারি। এই এভারেজ সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 30 পয়সা। মিনিমাম এক বস্তা সুপারি আপনাদের নিতে হবে 3500-4000 পিসের বস্তা। আর এভারেজ সুপারি থেকে আমরা যে কেট সুপারিটা বাছাই করে থাকি ওই সুপারি নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 50 পয়সা। আর আপনারা যদি বড় সাইজের সুপারিগুলো নিতে চান ওই সুপারি নিতে পারেন বর্তমানে প্রতি পিস 3 টাকায়। সুপারি যেহেতু একটি কৃষিপণ্য তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। যখনই আপনারা এই ভিডিওটা সামনে যাবে সুপারি নিতে ইচ্ছুক হবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সুপারির দামটা জেনে নেবেন। যারা আসতে পারবেন তারা এসে সুপারি দেখে শুনে ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট দিয়ে আপনার কন্ডিশনে সুপারিগুলো নিতে পারবেন। আপনি কুরিয়ার মাধ্যমে এক বস্তা থেকে শুরু করে 50 বস্তা 100 বস্তা সুপারি পর্যন্ত কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারা পাইকারি সুপারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সুপারির ব্যবসা করেন না, সুপারি নিতে চান না, তারা আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই।
আমাদের এখান থেকে মিনিমাম এক বস্তা সুপারি আপনারা পাইকারি নিতে পারবেন। প্রতি বস্তা সুপারি থাকবে 3500 থেকে 4000 পিস। এভারেজ সুপারি নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 30 পয়সা। এভারেজ থেকে কেট সুপারিটা বাছাইকৃত করলে নিতে পারবেন প্রতি পিস 2.5 টাকা এবং বড় সুপারি নিতে পারবেন প্রতি পিস 3 টাকা। সারা বাংলাদেশ কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। সুপারি নিতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।